নিয়মিত রক্ষণাবেক্ষণ ও পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব এবং হঠাৎ কার্যকারিতা হারানো সহ নানা কারণেই যুদ্ধ বিমান কিংবা বাণিজ্যিক বিমান দুর্ঘটনা হতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমানটি আকস্মিক ত্রুটির কারণে দুর্ঘটনায় পড়ে থাকতে পারে বলে মনে করেন যুদ্ধ ও বাণিজ্যিক বিমানের অবসরপ্রাপ্ত পাইলট হুমায়ুন রেজা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র কয়েকদিন পর উনিশশো বাহাত্তর সালের চৌঠা জানুয়ারি পাকিস্তান আর্মি এভিয়েশনের এল নাইনটিন বিমান ছিনতাই ও তার পাইলট মেজর কাশেমকে হত্যা করে ভারত এসেছিলেন সে সময়ের সেকেন্ড লেফটেন্যান্ট হুমায়ুন রেজা। উনিশশো বাহাত্তর সালেই বাংলাদেশে ফিরে আসেন তিনি। একসময় সেনা এভিয়েশন থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঠানো হয় তাকে। বিমানের ডিসি দশ চালাতেন তিনি। বর্তমানে আশি বছর বয়সী হুমায়ুন রেজা বলছেন, এফ সাত বিজিআই যুদ্ধবিমানের নকশা প্রণয়ন এবং উৎপাদনকারী দেশ চীন। এটি বহুমুখী অভিযান এবং উন্নত প্রশিক্ষণে সক্ষম হালকা যুদ্ধবিমান।
কোন জাহাজটা কতদিন ফ্লাই করতে হবে, they should be knowing better. এখন একটা জাহাজ যেটা আমরা আনলাম বিদেশ থেকে, চায়না বলো অন্য দেশ থেকে, তারা যদি সে জাহাজটাকে আর অপারেট না করে, এটাকে যদি নন ফাংশনাল হয়ে যায়, তারা যে রাইট আপ করে দেয় ইংরেজিতে বলে, এটা চালাবে না, সেই জাহাজটাকে ধরে রেখে আমাদের ট্রেনিং দিয়ে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়ে তো একটু এটা doesn't really sound good. এটা তো যে জীবন জীবনগুলো চলে যায় সেগুলো তো আর ফিরে আসে না।
হুমায়ুন রেজা বলছেন, পুরো ঘটনা পর্যবেক্ষণ করে তার মনে হয়েছে যুদ্ধবিমানটি হঠাৎ এমন আকস্মিক ত্রুটির শিকার হয় যা থেকে আর শেষ পর্যন্ত রক্ষা করা সম্ভব হয়নি।
এটা তোমার মেনটেন্স, পুয়ার মেনটেন্স হতে পারে, পাইলটের তো কোনো দোষ নাই। এয়ারক্রাফটটা pilot wants a good flying machine, কিন্তু প্লেন যদি টেকনিক্যাল ইঞ্জিন ট্রাবল, যদি প্রবলেমগুলো আকাশে হয়, খুব কম পাইলট এটাকে ট্যাকেল করতে পারে। His neck is also involved, সে তো নিজে মরতে চায় না। জাহাজ বাঁচানো মানে কি, জাহাজটাকে ফিরে আনতে পারলে সেও বেঁচে যায়। তো এটা অনেক সময় ইজেক্ট করার ভাগ্যও হয় না।
বর্ষিয়ান এই পাইলট বলছেন, যুদ্ধবিমান প্রস্তুত করার ক্ষেত্রে এখন অন্যকে আক্রমণ করার চেয়ে নিজেদের উপর আক্রমণ প্রতিরোধের চাহিদাকে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে। এ অবস্থায় নীতি নির্ধারণী পর্যায়ের উচিত যতটা সম্ভব আধুনিক এবং উন্নত বিমান কেনা।
It's a machine, it's a flying machine, it goes up in the air, fly করবে। তো এটাকে ওই ছেলে খেলা হিসাবে নিলে চলবে না, হাত পা গুটিয়ে বসে থাকলে তো চলবে না। এটা চলমান প্রক্রিয়া, ভালো জাহাজ আনতে হবে, ভালো প্রশিক্ষণ দিতে হবে, সব কিছু হলেই তো একটা ভালো রেজাল্ট পেতে। এরপরে তো একটা দুটো অ্যাক্সিডেন্ট রুল আউট করা যায় না, হয়।
অভিজ্ঞ এই বিমান চালক বলছেন, যুদ্ধ অথবা বাণিজ্যিক বিমান ক্রয় বিক্রয়ে বৈশ্বিক রাজনীতি যুক্ত থাকে, বাংলাদেশও এর বাইরে নয়। Mostafa Mallick, Channel I, Dhaka.